যেতে চাও যাও, চলে যাও, দিলাম ছেড়ে তোমায়। ভালোবাসা সব গোপন করে, কষ্টগুলো সব নিজের করে মুক্তি দিলাম তোমায় এক্কেবারে। কি হবে বলো এমনি করে ভালোবাসায় তোমায় জড়িয়ে ধরে? জানি আবেগ আমার ছুঁতে পারে না তোমায়, বুঝতে পারোনি তুমি কখনো কতটা ভালোবাসি তোমায় এখনো। বৃথায় বাঁধতে চেয়েছি তোমায় বুকের গভীরে জমানো ভালোবাসায়। জানি মুক্তির আশ্বাসে ছটপট করো তুমি সারাক্ষণ, ভালোবাসার মিথ্যে অভিনয়ে নিশ্চয়ই হাঁপিয়ে উঠেছে তোমার মন। তা থেকে আজ তোমায় মুক্তি দিলাম। মিছেই আপন ভেবেছি এতদিন যারে, আপন করে মনের মাঝে বেঁধে রেখেছি নিজের করে। মনের মানুষকে কি বেঁধে রাখা যায় বলো এমন করে? হয়তো মোহের টানে এসেছিলে তুমি আমার কাছে, মনের ভুলে কোনো এক ভুলক্ষণে সে ভুল তোমার শুধরে দিলাম আমি মুক্তি দিয়ে। জানি আমায় ছেড়ে তুমি ভালোই থাকবে, নতুন কোনো সকাল দেখবে সন্ধ্যা নামার আগে সেই ইরাবতী নদীর তীরে। হয়তো অন্য কারো কাঁধে মাথা রেখে নতুন কোনো স্বপ্ন আঁকবে, ঝুম জোছনায় অন্য কারো হাতে হাত রেখে নতুন করে আবার ভালোবাসায় ভিজবে। জানি কষ্ট হবে আমার, বিশ্বাস করো ভীষণ ভীষণ কষ্ট হবে আমার। মাঝে মাঝে হয়তো নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসতে চাইবে তোমার অভাবে, গলার কাছে কষ্টগুলো কুণ্ডলি পাকিয়ে চোখে জ্বালা ধরাবে। তবুও ভালো লাগবে এই ভেবে অন্তত তুমি ভালো আছো আমায় ছেড়ে। জানো জানো কি তুমি, যারা ভালোবাসে, যারা নিঃস্বার্থভাবে ভালোবাসতে জানে, তারা কখনোই তাদের ভালোবাসার মানুষকে পায় না। ভালোবাসা সবসময় তাদেরই কপালে জোটে যারা ভাদতে ভালোবাসতে জানে না।